ডলার মূল্য স্থিতিশীল হওয়ায় দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি বেড়েছে। সরবরাহ বাড়ায় সপ্তাহের ব্যবধানে কমতে শুরু করেছে সব ধরনের চালের দাম। খুশি ভোক্তা ও বন্দরে চাল কিনতে আসা পাইকাররা। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ধানের দাম বৃদ্ধির অজুহাতে আমনের ভরা মৌসুমেও অস্থিতিশীল চালের বাজার। বাজার নিয়ন্ত্রণে শুল্ক প্রত্যাহার করে আমদানির অনুমতি দেয় সরকার। শুরুতে আমদানি কম হলেও ডলারের দাম স্থিতিশীল হওয়ায় এখন তা বেড়েছে। আমদানিকারকরা জানান, হিলি স্থলবন্দর দিয়ে প্রতিদিন পঞ্চাশ থেকে একশো ট্রাক চাল আমদানি হচ্ছে। সরবরাহ বাড়ায় কমতে শুরু করেছে দাম। প্রায় সব ধরনের চালের দাম কেজি প্রতি দুই থেকে তিন টাকা কমায় খুশি পাইকাররা।
মোটামুটি চালের দাম কম, যার কারণে শুনে আমার বগুড়া থেকে আসলাম চাল কেনার উদ্দেশ্যে আর কি।
আগের থেকে একটু কম দাম হয়েছে, হ্যাঁ, দুই চার টাকা।
তিরিশ টন মাল কিনছি, মোটামুটি ধরেন যে আপনার ছেষট্টি টাকা আটানা করে ধরছে, এটা চল্লিশ চুরানব্বই চাউল।
ডলারের দাম একটু কমে যাওয়ার কারণে দাম কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে এবং আমদানি অব্যাহত আছে।
সম্পা কাটা এটা আগে সত্তর টাকা বিক্রি হতো, এখন আটষট্টি টাকা সাতষট্টি টাকা বিক্রি হচ্ছে। আর রত্নাটা আগে ষাট টাকা উনষাট টাকা বিক্রি হতো, এখন সাতান্ন টাকা বিক্রি হচ্ছে।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায় মানুষের আস্থায়।
বন্দর দিয়ে আসা চাল দ্রুত পরীক্ষা নিরীক্ষা করে ছাড়পত্র দেয়া হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
সবচেয়ে বেশি চাউল আমদানি হচ্ছে এবং আমরা দ্রুততার সহিত শুল্কায়ন সম্পন্ন করে ছাড় প্রদান করতেছি।
এগারো নভেম্বর থেকে বিশ জানুয়ারি পর্যন্ত এই বন্দর দিয়ে দুই হাজার পাঁচশো ত্রিশটি ট্রাকে এক লাখ তিন হাজার দুইশো পঞ্চাশ মেট্রিক টন চাল আমদানি হয়েছে। সমর ইসলাম, Ekushey television.